কত টাকা হয়েছে?
30 টাকা।
এই নিন।
আরে মা, আমার কাছে তো খুচরা নেই।
কোনো সমস্যা নেই, আপনি ওটা রেখে দিন।
আচ্ছা মা, বলছো যখন রেখে দিচ্ছি। এতগুলো টাকা? তার মানে যে মেয়েটা এসেছিল ওর ব্যাগ থেকেই টাকাটা পড়ে গেছে। এই যে, এই যে মা, শোনো। এই ব্যাগের মধ্যে যা আছে তাড়াতাড়ি বের কর।
প্লিজ টাকাগুলো নেবেন না।
ব্যাগ তো খালি। এই ধর।
এতগুলো টাকা কোথায় হারিয়ে গেল? আজকের দিনটাই খারাপ। রাহুল, আমার এতগুলো টাকা যে কই হারিয়ে গেল? আমার আজকের দিনটাই এত খারাপ রাহুল।
মা, তোমাকে ডাকতে ডাকতে আমি শেষ হয়ে গেলাম। এই নাও তোমার টাকা। এই টাকা তোমার ব্যাগ থেকে আমার দোকানের সামনে পড়ে গেছিল।
Thank you so much uncle. একটা কথা বুঝতে পারলাম, যা হয় ভালোর জন্যই হয়। আমার সাথেও ভালোটাই হয়েছে। দেখলে তো, অন্যের ভালো করলে।